সবচেয়ে বড় গুন্ডার নাম পার্থ ভৌমিক, দাবি শুভেন্দু অধিকারীর। সবচেয়ে বড় গুন্ডার নাম পার্থ ভৌমিক। বৃহস্পতিবার নৈহাটিতে দলীয় প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে প্রচারে এসে এমনটাই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি বলেন, ভোট পরবর্তী হিংসা নিয়ে জাতীয় মানবাধিকার কমিশনের চূড়ান্ত রিপোর্ট উনিশ জন গুন্ডার নাম ছিল, তার মধ্যে পার্থ ভৌমিকেরও নাম ছিল। তার অভিযোগ, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর বিজেপি কর্মীদের খুন করা হয়েছে, বিজেপি কর্মীদের ঘর ছাড়া করা হয়েছে, ঘরবাড়ি লুট করা হয়েছে, দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে। তার দাবি, ব্রিটিশরা যা অত্যাচার করেনি দু হাজার একুশ সালের নির্বাচনের পর পার্থ ভৌমিক তা করেছে। সেই অত্যাচারের জবাব সুদে আসলে নৈহাটি ও ব্যারাকপুরের মানুষ দেবে।
ও তো বড় গুন্ডা, সবচেয়ে বড় গুন্ডার নাম পার্থ ভৌমিক। আমি বলিনি, জাতীয় মানবাধিকার কমিশন একুশ সালে হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি মিস্টার বিন্দাল, তার যে ফাইভ ম্যান বেঞ্চ হয়েছিল সেইখানে দিয়েছে। উনিশটা গুন্ডার নাম দিয়েছিল এনএইচআরসি, তার মধ্যে পার্থ ভৌমিক ছিল। খুন করেছে বিজেপি কর্মীদের, ঘরছাড়া করেছে, পার্টি অফিস ভেঙেছে, কাজ ছোট ছোট কাজ কাড়িয়ে নিয়েছে। ব্রিটিশ যা অত্যাচার করেনি সেই অত্যাচার করেছে একুশের ভোটের পরে পার্থ ভৌমিক। এর জবাব নৈহাটি এবং ব্যারাকপুরের মানুষ দেবে, সুদে আসলে দেবে।
এদিন নৈহাটি বিধানসভা কেন্দ্রে রোড শো করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন নৈহাটি সাহেব কলোনি মোড় থেকে রোড শো শুরু হয়। বড়দা ব্রিজ অতিক্রম করে রোড শো ঘোষপাড়া রোড ধরে এসে অরবিন্দ রোড হয়ে বড়মার মন্দিরের কাছে শেষ হয়। রোড শো শেষে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বড়মার কাছে পুজো দেন। মন্দির থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, যেভাবে বহরমপুর থানার আইসিকে সরানো হয়েছে, একইভাবে ব্যারাকপুরের পুলিশ কমিশনার সহ একাধিক থানার আইসিদের সরানো উচিত। মমতা অভিষেক কটাক্ষ করে শুভেন্দু বলেন, পিসি ভাইপো তো আকাশে থাকেন, ওনারা মাঠে নামবেন কি করে?
লালার কয়লার টাকা, বালির টাকা, মদের টাকা, চাকরি বিক্রির টাকায় ওরা আকাশে আছে।
অনেক জায়গায়
ওর পিসিআর ও দুজনে আকাশে থাকে, মাটিতে নামবে কি করে?
অনেক জায়গার আইসিকে
দাদা ব্যারাকপুরে দাদা ব্যারাকপুরের প্রার্থী ইতিমধ্যে বলেছে সাতটা বিধানসভা কেন্দ্রে শেখ শাহজাহান আছে, শেখ শাহজাহান সাতটা বিধানসভাতেই আছে, অর্জুন সিংই বলেছেন। আগামী দিনে কি খুঁজবেন?
আছে, ছোট ছোট আছে, খোঁজার দরকার নেই, যারা খোঁজার তারা খুঁজছে।
অনেক জায়গার ওসি আইসি কে বদল করা হচ্ছে।
কামি কামারহাটি পর্যন্ত এসে গেছে, বাকি এইটুকু চলে আসবে, টিটাগড়টা পেরোলেই ঢুকে পড়বে।
অনেক জায়গার ওসি আইসি কে বদল করা হচ্ছে ব্যারাকপুরের সিপির বিরুদ্ধে।
Welcome.
ব্যারাকপুরের সিপির বিরুদ্ধে কোনো কিছু ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
ব্যারাকপুরের সিপি এবং একাধিক থানার আইসিকে সরিয়ে দেওয়া উচিত, যেভাবে বহরমপুরের আইসিকে সরানো হয়েছে একইভাবে রামপুরহাট থানার আইসিকে সরানো উচিত।
শুভেন্দু অধিকারীর উপর হামলা।
শ্যাম সিংকে হামলা করতে গেছিল, গামলা হয়ে চলে গেছে তৃণমূল।